আসসালামু আলাইকুম। আজকে আমরা পিজা বানাবো। পিজা খাবে জুনাইরা, জুনাইরার আবদার পিজা খাবে। তো এই যে আটা, ময়দাটাকে লবণ, সামান্য লবণ দিয়ে ময়দাটাকে ভালো করে মিশ্রণ করেছি। তারপরে লবণটা ভালো করে মিশ্রণ করে ইস্ট দিয়েছি, 1 টেবিল চামচ ইস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, যে তার ইয়েটা এখানে। তারপরে অনেকবার ফুলেছে, সেটাকে আমরা আবার এভাবে এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন খালি আমরা ময়দা দিয়ে এটার ডোটাকে ভালো করে আমরা একটু প্রসেসিং করব। ইস্ট দিয়ে একটু অনেকক্ষণ রাখতে হয়, প্রায় 7-8 ঘন্টা আমি এরকম ইস্ট দিয়ে রেখেছিলাম। এখন এটাকে বানাতে এসেছি। জুনারা ময়দা দিচ্ছে।
ময়দা দিলে কি এটা হাতে লাগবে না?
হ্যাঁ, এটা আমি এই যে পিজার ডাইসে নিয়ে নিব। একটু তেল দিলাম, হালকা সাদা তেল। এটা হলো আমার খুব শর্টকাট পিজা। আচ্ছা, একটু ডিজাইন করতে হবে না, তাহলে একটু আটা রেখে দিই, তাহলে ডিজাইন করা যাবে। এভাবে আমি হাত দিয়ে ছড়িয়ে নিব প্লেটের মধ্যে। মোটামুটি একটা সাইড দিয়ে বর্ডার হয়ে যাবে এরকম। এতক্ষণ আমাকে জুনায়রা হেল্প করলো, আর ভিডিওতে হেল্প করছে কে জুনায়রা বলো তো?
মামি।
তাই?
হ্যাঁ।
মোটামুটি আমাদের ডোটা বসানো হয়ে গেছে। আমি একটা কাঁটার চামচ দিয়ে একটু ছিদ্র করে নিব, যাতে
কেন ছিদ্র করে নিতে হবে কেন?
পিজার ডোটা যেন ফুলে না ওঠে। হ্যাঁ, ঠিক আছে। আমরা একটা সাধারণ পিজা বানাচ্ছি, খুব শর্টকাট।
আমি লাগাবো টমেটো সসটা। চামচ কই? না না, আমি লাগাই দিব সস।
প্রথমে আমরা সসটা ভালো করে দিয়ে নিব।
চামচটা কই?
হ্যাঁ, এখানে চামচটা রেখেলাম। এবার না, আমি দিচ্ছি, তুমি দেখো।
না না, আমি দিই।
এবার মাংস দিব, মুরগির মাংস। এটা হলো রান্না করার মাংসটাকেই হাড় থেকে ছড়িয়ে নিয়েছি মাংস, শুধু মাংসগুলা। এটা আলাদা করে রান্না করা যায় মাংসটাকে, সেটার ভিডিও আমার অনেক আগে দেওয়া আছে। এটা এখন আমরা খুব মাংসটা রান্না করাই ছিল, সেখান থেকে আমি মাংসগুলো একটু খুলে খুলে নিয়েছি, জাস্ট এটুকুই। তারপরে এখন দিব অরিগানো, মিক্সড হার্বাল পিজার, এটার ফ্লেভার এবং স্বাদ দুটাই বাড়ায়। তারপরে দিব চিজ।
চিজ না, চিজ।
এটাকে গ্রেডিং করে।
না না, আমি করি।
হ্যাঁ, এটা তো এক হাতেই করতে হয় বাবা। ও অলিভ ছিল তো, দুই কালারের অলিভ ছিল, ওটা কে আনবে? অলিভ দিব জুনাইরা?
কি?
অলিভ, ব্ল্যাক অ্যান্ড গ্রিন কালারের অলিভ আছে।
গ্রিন কালারটা দাও।
থাক, আজকে দরকার নাই, আজকে অনেক রাত হয়ে গেছে। আজকে আমরা শুধু চিকেন দিয়েই খাই। হ্যাঁ, আর সস দিয়ে।
না,
সাইড দিয়ে একটু ডিজাইন করব, এই জন্য এটাকে লম্বা করে নিচ্ছি। আপনারা দেখেছো ডিজাইনটা? এটা আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, বাট সময়ের অভাবে আমি আর পারছি না, এটুকুই করলাম। এরকম করে কিন্তু আধা ঘন্টা চুলার পাশে রাখলে ভালো, কিন্তু জোনার এখন তাড়াহুড়া, এই জন্য আমরা বেকিংয়ে দিব। এটা চুলাইতেও হয়, আবার ওভেনেও হয়। তা আমরা আজকে ওভেনে করব, তাই না? তাই না জুনাইরা? এটার উপরে ক্যাপসিকাম আর হলো
কে ও আমাকে চাইছে না।
টমেটো, ইচ্ছা মতো সবজি দেওয়া যায়। তো মোটামুটি আমার চিজটা দেওয়া হয়ে গেছে। এখন আমি চিজগুলো একটু ছড়িয়ে দিলাম। এটার উপরে আর একটু সস দিব।
কেন?
এই যে দেখতে ভালো লাগবে এবং টেস্টটাও বাড়বে। ঠিক আছে। তারপরে এটা কালার আনতে হলে ডিমের ব্রাশ দিলে খুব ভালো। ডিমটাকে ফেটে ব্রাশ দিয়ে এভাবে ব্রাশ করলে খুব সুন্দর একটা কালার আসে। সেটাও আজকে আমরা করব না, বলে দিলাম। কেউ যদি চায় করতে পারে। তোমরা যদি জোনারা যদি নেক্সট ডে পিজা বানাইতে যাও করবা। আর কাছে সাথে কে আছে? প্রীতি শারমিন, মিম, তোমরা বানাইলে ব্রাশ করবা, ঠিক আছে? এখন আমরা বেক করব। চিলি ফ্লেক্স দিলে মজা, আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। এখানে একটু মিম ঝাল পছন্দ করে, তাই চিলি ফ্লেক্স দেওয়া হলো, যেটাকে ভালো করে টেলে কোটায় রাখা হয়েছে। ওভেনটাকে আগে আমরা প্রিহিট দিয়ে নিলাম 10 মিনিট, তারপরে ঢোকালাম আর 200 ডিগ্রি সেলসিয়াস দিলাম। যেটা হয়েছে কিনা দেখবো।
ওয়াও, হ্যাঁ।
হয়েছে? একটু টেস্ট করি। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। চাকু দিয়ে টেস্ট করলাম। তাহলে কি এটা এখন বের করি, তাই না জুনাইরা?
হ্যাঁ।
কি বলো? আমাদের pizza is ready.
ready. The pizza.
বাহ, সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা বলো জুনাইরা, এখানে কয় কাপ ময়দা দেওয়া আছে? 1 কাপ।
একটা।
আর আমরা ইস্ট দিয়েছি 1 টেবিল চামচ ইস্ট।
এক টেবিল চামচ।
হ্যাঁ, লবণ পরিমাণ মতো। আমরা এটা কাটি, এখন খাবো। হ্যাঁ, খুব সিম্পল একটা পিৎজা হলো এবং দেখতে সেই সুন্দর। আমরা সেরকমভাবে মশলাপাতি কাটবো।
আমি কাটবো।
আসো, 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 আসো। গরম, খেয়াল করো। এখানে অনেক কিছু দেওয়া যেত, আমরা দিই নাই, শুধু চিকেন আর চিজ দিয়েই পিৎজাটা হয়েছে। দেখি এখন খেতে কেমন হয়েছে।
সানগ্লাসগুলো তো সুন্দর।